নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। স্বাধীনতা সংগ্রামী প্রভাংশু শেখর পালের শ্রদ্ধাঞ্জলি খাঞ্জাপুরে। অত্যাচারী ব্রিটিশ শাসনাধীন ভারতের স্বাধীনতা সংগ্রামী প্রভাংশু শেখর পাল আমাদের গর্ব। তিনি দাসপুর থানার গর্ব, খাঞ্জাপুরের ভূমিপুত্র। বাবা ডাক্তার আশুতোষ পালের কর্মসূত্রে মা লক্ষ্মীমণি দেবীর কোল আলো করে উনিশশো তেরো খ্রিস্টাব্দের পনেরোই জুলাই উড়িষ্যার পুরীতে তিনি ভূমিষ্ঠ হলেও শিক্ষা দীক্ষায় ঐতিহাসিক মেদিনীপুর শহরে ভারতের স্বাধীনতা আন্দোলনে বেঙ্গল ভলেন্টিয়ার্স দলে যুক্ত হয়ে গোকুল নগরের ভূমিপুত্র প্রদ্যোৎ ভট্টাচার্যের সহযোগী রূপে উনিশশো বত্রিশ সালে অত্যাচারী জেলাশাসক ডগলাস সাহেবকে মেদিনীপুরে হত্যা করে কারারুদ্ধ হন। প্রমাণ অভাবে তিনি মুক্তি পান। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে পনেরোই আগস্ট স্বাধীন ভারত সরকার বাহাদুর তাকে স্বাধীনতা সংগ্রামীর তাম্রফলক দিয়ে সম্মানিত ও কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছেন। তাঁরই একশো বারোতম জন্মদিন দাসপুর থানার গোকুলনগরে এবং ষোলোই জুলাই মঙ্গলবার খাঞ্জাপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে যথোচিত মর্যাদায় শ্রদ্ধাঞ্জলি নিবেদিত হল। এর যৌথ উদ্যোগে ছিল Khanjapur Union High School, Holy Mother Welfare Society ও খাঞ্জাপুর এভারগ্রিন সংঘ। এদিন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী ছাত্র ছাত্রীদের সাথে সামিল হয়েছিলেন এই বিদ্যালয়ের সভাপতি মনোরঞ্জন পণ্ডিতের পৌরোহিত্যে ভারপ্রাপ্ত শিক্ষক রামপ্রসাদ সামন্ত, সুনীল আকাশ আলু, সুব্রত মাঝি, তাপস কুমার ঘোষ, শম্ভুনাথ বিজলি, দীপঙ্কর সাঁতরা ও মুখ্য আলোচক গবেষক শিক্ষক উমাশঙ্কর নিয়োগী। অতিথিবর্গকে মেহগনি বৃক্ষচারা দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করেছে Holy Mother Welfare Society. Khanjapur থেকে রিপোর্টে শ্যামসুন্দর দোলই, সাথে Srikanta Kadam. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
থেকে ফাঁসি ঝুলিয়ে দেওয়া হতো।
মাংস পচে গলে পড়তো। এবং শেষ পর্যন্ত দুজনকে চন্দ্রকোনার কাছে বেরিয়ে এসো একদিন, ফাঁসিডাঙ্গা বলে এক জায়গা আছে, শেষ যারা দুজন যুগল এবং কিশোর নামে দুজন নায়ককে ফাঁসি ডাঙ্গাতে ঝুলিয়ে দেওয়া হয়, একবার চন্দ্রকোনার পাশে, কলেজের পাশে। তার দু ভাইয়ের নাম যুগল এবং কিশোর। এটা চুয়ার বিদ্রোহ নামে পরিচিত। আরও আছে সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে হয়েছিল জানো, সন্ন্যাসী বিদ্রোহ, ফকির বিদ্রোহ কোথায় হয়েছিল জানো? ক্ষীরপাই। ফকির বিদ্রোহ কোথায় হয়েছিল? ক্ষীরপাইয়ে। ওতে ক্যাপ্টেন ছিলেন এডওয়ার্ড, তার নাম, তিনি এসেছিলেন ক্যাপ্টেন এডওয়ার্ড। তিনি এখানে ফকিরদিকে দমন করতে এসেছিলেন, পারেননি। মস্তারাম বলে একজন নেতৃত্ব দিচ্ছিলেন ফকিরদের। মস্তারাম বাবাজি নামে পরে তিনি হাওড়াতে ছিলেন ভদ্রমহিলা। পুরো তার কাছে পর্যুদস্ত হয়ে এডওয়ার্ড, ক্যাপ্টেন এডওয়ার্ডের কাছে চলে গিয়েছিল। সন্ন্যাসী বিদ্রোহ ভূমিটা হচ্ছে ক্ষীরপাই, এখান থেকে একটু এগিয়ে গেলে ক্ষীরপাই, ঘাটাল থেকে, ঘাটাল থেকে।
কারাগারের ভিতরে পড়েছিল জ্যোৎস্না, বাইরে হাওয়া, বিষম হাওয়া, সেই হাওয়ায় নশ্বরতার গন্ধ। তো ফাঁসির আগে দীনেশ গুপ্ত চিঠি লিখেছিল তার বৌদিকে, আমি অমর, আমাকে মারিবার
আমি খাঞ্জাপুর এভারগ্রিনের সভাপতি। আজকে সুব্রত মাঝি, আজকে আমাদের গ্রামেরই প্রাণপুরুষ স্বাধীনতা সংগ্রামী, তো ওনার জন্ম শতবার্ষিকী জন্ম ছিল কালকে, তো আমরা সেটা অনুষ্ঠানটা করে উঠতে পারিনি, সেটা আজকে অনুষ্ঠান হলো এবং সেটা যৌথ উদ্যোগে স্কুল এবং সোসাইটি এবং আমাদের এভারগ্রিনের পক্ষ থেকে। তো আমরা এবছর সংক্ষেপে অনুষ্ঠানটাকে অনুষ্ঠিত করলাম। আগামী বছরে আরও যাতে ভালো হয়, ভালো করতে পারি এই আশায় রাখছি। সাথে আমরা এভারগ্রিনের পক্ষ থেকে আমরা ওই বীর বিপ্লবীকে স্মরণ করে যারা আমাদের স্কুলের কৃতি ছাত্র, পড়াশোনার দিক থেকে তারা আগ্রহী বাট তাদের পরিবার থেকে তারা পারছে না হয়তো পড়াশোনা করাতে, তাদের দায়িত্বে আমরা এগিয়ে আসবো। আজকের দিনে এই অঙ্গীকার করলাম।
মাতরম। ভারতের স্বাধীনতা আন্দোলনের বীর বিপ্লবী এবং স্বাধীনতা সংগ্রামী, মহান স্বাধীনতা সংগ্রামী প্রভাংশু শেখর পালের একশো বারোতম জন্মজয়ন্তী গতকাল ছিল পনেরোই জুলাই। আজকে খাঞ্জাপুর ইউনিয়ন হাই স্কুলে তারই পৈতৃক নিবাসের যে গ্রাম, তারই স্মৃতি বিজড়িত গ্রাম, সেখানে আমরা হোলি মাদার ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক হিসাবে আমি সুনীল আকাশ আলু এবং এই খাঞ্জাপুরের যে স্থানীয় ক্লাব খাঞ্জাপুর এভারগ্রিন, তারা অকুণ্ঠ সহযোগিতা করেছেন। আর অবশ্যই খাঞ্জাপুর ইউনিয়ন হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সহ সভাপতি মহাশয় এবং সমস্ত শিক্ষক শিক্ষা সহযোগিতা করেছেন। তো আমরা চাই প্রভাংশু শেখরের চর্চা আরও বাড়ুক। প্রভাংশু শেখর পাল সম্পর্কে আমরা কিন্তু কম, খুব কম জানি। তারই সহযোদ্ধা প্রদ্যোৎ কুমার ভট্টাচার্য।
যে ডগলাস নিধন করেছিলেন উনিশশো তিরিশ একত্রিশ ফাঁসি হয় পদ্ধতি উনিশশো বত্রিশ তেত্রিশে, তো সেই সময় প্রভাংশু পালের যে কৃতিত্ব সেটাকে আমরা অস্বীকার করতে পারি না পারি না আমরা। তাই প্রভাংশু শেখরের নামে আরও কিছু, যেমন প্রদ্যুৎ নামে শহীদ প্রদ্যুৎ সেতু আছে রাজনগরে, মেদিনীপুর জেলা পরিষদ আছে এবং আরও অনেক ভবন আছে, পার্ক আছে দাসপুরে। আমরা চাই প্রভাংশু শেখরের চর্চা এবং প্রভাংশু শেখরের স্মরণ মনন আরও বাড়ুক। সবাইকে নমস্কার।
প্রভাংশু শেখর পালের একশো বারোতম জন্মদিন গতকাল পনেরোই জুলাই গিয়েছে। গতকাল আমরা খুব ভালো অনুষ্ঠানের আয়োজন করতে পারিনি, কারণ রথযাত্রা পুনর রথযাত্রা প্রোগ্রাম ছিল। আজ সেই জন্য স্থানীয়ভাবে খাঞ্জাপুর এভারগ্রিন ক্লাবের পক্ষ থেকে এবং আমাদের হোলি মাদার ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে এবং স্কুলের পক্ষ থেকে একত্রিতভাবে ছাত্রছাত্রীদেরকে প্রভাংশু শেখর পাল সম্পর্কে অবগত করা, তার জীবন, তার জীবনের ইতিহাস, তার কৃতিত্ব, তার অবদান, এই নিয়ে ছাত্রছাত্রীদেরকে অবহিত করার জন্য আমরা একটি ছোট অনুষ্ঠান আয়োজন করেছিলাম। তা মোটামুটি আমরা সফলভাবে করতে পেরেছি। আগামীকালে আরও বড়োভাবে, আরও সফলভাবে এটা সম্পূর্ণ করব। এই আশা। Samanta, P I C, Khanjapur Union High School.